তিনি বাংলাদেশের রাষ্ট্রক্ষমতা এবং বিশ্বের বহু দেশের রাষ্ট্রক্ষমতাকে ব্যবহার করে তিনি একেবারে রাজনীতিবিদদের অন্দর মহলে ঢুকে গিয়েছেন এবং প্রায় সব ক্ষেত্রে তিনি সক্কা মেরেছেন সেটা হোয়াইট হাউস বলেন বাকিংহাম প্যালেস বলেন বা এলিসি প্রাসাদ মানে ফ্রান্সের সব জায়গাতে তিনি সক্কা মেরেছেন তিনি সক্কা মেরেছেন ব্যবসা বাণিজ্যে ছক্কা মেরেছেন নোবেল পুরস্কার পাওয়ার ক্ষেত্রে বিশ্ব মিডিয়ার দৃষ্টি আকর্ষণের ক্ষেত্রে এবং অন্যান্য যারা নোবেল লরিয়েট রয়েছেন তাদেরকে একটা প্ল্যাটফর্মে এনে তার পক্ষে কথা বলার জন্য তিনি যে নজির স্থাপন করেছেন এটি দ্বিতীয় কোনো ব্যক্তি পৃথিবীতে করতে পারেননি দেয়ার আর ম্যানি ম্যানি নবেল লরিয়েট। আমরা কয়জনকে জানি কয়জনকে জানি ইতিহাসে সাহিত্যে শিল্প সংস্কৃতিতে পাঠ্যপুস্তকে কয়জন নোবেল লরিয়েটের নাম লেখা আছে খুব অল্প তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুস প্রধানতম তো এই মানুষটি সব কিছু চেয়েছেন কিন্তু রাষ্ট্রক্ষমতা সম্পর্কে তার হয়তো দূর থেকে কামনা থাকতে পারে বাসনা থাকতে পারে লালসা থাকতে পারে এবং তিনি এক এগারো সময় একবার চেষ্টাও করেছিলেন এবং আমার বিশ্বাস যে লোকজন তাকে প্রলুব্ধ করেছিল রাজনৈতিক দল গঠন করা সংগঠন করা রাষ্ট্র ক্ষমতা দখল করা বা যাওয়া পরিচালনা করা এটা তার যে কর্পোরেট লাইফ বা গ্রামীণ ব্যাংকে যারা তার একান্ত আপনজন ছিলেন বা আছেন যাদের সঙ্গে শত্রুতা হয়েছে বা যাদের সঙ্গে মিত্রতা রয়েছে তারা সবাই জানে যে তিনি সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে এতটা যাকে বলা হয় নেতিবাচক বলবো না নেতিবাচক বলবো মানে তার সিদ্ধান্তের বাইরে একটা উ শব্দ করা যাবে না তো অ্যাপেলের সিইও বা এই যে খ্যাপাটে এখন ইলেন মাস্ক ওনাদের মধ্যে যে ধরনের কর্পোরেট মন মানসিকতা পাগলামো ঠিক ডক্টর মোহাম্মদ তিনুসের মধ্যেও কিন্তু এরকম পাগলামো আছে তো এই পাগলামো দিয়ে আসলে রাষ্ট্র পরিচালনা করা যায় না এটি উনি বুঝতে পেরেছিলেন একাগারের সময় এই কারণে তিনি কি করলেন যখন রাজনীতি করার চেষ্টা করলেন এবং সেটা ব্যর্থ হলো ঠিক সেই সময়টাতে তিনি একদম খুব অল্প সময়ে ইউটার নিয়ে কান ধরেছিলেন নিজের কান নিজে ধরে বলেছিলেন যে আমি মাপ চাই তো যাই হোক নিয়তি তাকে আবার এই জায়গাতে নিয়ে এসেছে কেন নিয়ে এসেছে কী কারণে নিয়ে এসেছে এটা আল্লাহ রবুল আলমিন ভালো জানেন আমরা বাইরে থেকে যোগ বিয়োগ করে যেটা বুঝতে পারি সেটা হলো তিনি নিয়তির খপ্পরে পড়ে গিয়েছেন অমরত্ব লাভের খপ্পর হতে পারে অথবা একেবারে ভ্যানিস ফেনিস সারা জীবন যা কিছু করেছেন সব কিছু জলাঞ্জলে যাবে এই জায়গাতে এখন তিনি যেদিন ক্ষমতা গ্রহণ করলেন সেই দিন থেকেই গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য তারকেরাজি বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু মানুষের গতিবিধি নিয়ন্ত্রণ করে প্রায় সব কিছুই তার বিরুদ্ধে চলে গেছে তিনি ক্ষমতা গ্রহণ করার পর একটার পর একটা বন্যা একটার পর একটা কালবুশেখী কালবুশেখী তো না মানে যাকে বলা হয় জলশ্বাস তারপর নানা রকম প্রাকৃতিক বিপর্যয় যা কিনা এই অর্থনীতিকে ধস করে দিয়েছে এরপর অনেকগুলো ঘটনা ঘটেছে বিশ্ববিদ্যালয়ে রাজনীতিতে ব্যাংকে শেয়ার মার্কেটে যেগুলো এখন আসছে না কিন্তু এমন অনেক ঘটনা ঘটেছে যা কিনা তার সঙ্গে যায় না আমরা তাকে ঠিক সেই রাজপুত্রের কল্পনার যে রাজপুত্র তাকে ঠিক সেইভাবে মানে তিনি তো ডেনমার্কের খুব প্রিয় একজন মানুষ নরওয়েরও খুব প্রিয় মানুষ এর কারণ হল টেলিনার যে কোম্পানিটি এটি স্ক্যান্ডিনিভিয়ান কান্ট্রিগুলোতে খুব নাম করে একটা ক্যাম্পেনি এবং তিনি সেই গ্রামীণ ফোন যে করেছেন টেলিনরের সঙ্গে সংযুক্ত করে তো সেই ডেনমার্কের একজন খুব বিখ্যাত লেখক আছেন হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসন সারা দুনিয়াতে তাকে বলা হয় রূপকথার রাজা অসাধারণভাবে তিনি রূপকথা শোনাতে পারেন তো সেই অ্যান্ডারসনের যে রূপকথা সেই রূপকথায় তিনি যেভাবে নায়কদেরকে রাজকুমারদেরকে রাজাদেরকে বিশেষায়িত করেন তরুণদের বালকদের মানে যারা গল্প শুনতে পছন্দ করে তাদের মনে ঠিক অনুরূপভাবে আমরা ডক্টর মোহাম্মদ তিনুসকে ওভাবেই যাকে বলা হয় তোয়াজ এবং তাজিম করে আসছিলাম তো এর কারণে কি হলো যে এই গত তিন মাসে আমাদের জাতীয় জীবনে এমন কিছু ঘটনাগুলো ঘটেছে যেটা কিছু প্রকাশিত হচ্ছে বাকিটা প্রকাশিত হচ্ছে না আগামীতে হবে যেগুলো আসলে ওনারেই ওনাকে ঘিরে আমাদের যে আবেগ সেটার সঙ্গে যায় না কিন্তু ঘটনাগুলো ঘটেছে এরপরে দেখুন তার সঙ্গে কত ভালো সম্পর্ক ছিল বাইডেন প্রশাসনের আমরা সবাই ধারণা করতাম যে তিনি এটা আনবেন আমেরিকা থেকে ওটা আনবেন এবং তার সঙ্গে আমেরিকার একটা ব্ল্যাঙ্ক চেক রয়েছে কোনো সামরিক শক্তি ইন্ডিয়া থেকে শুরু করে কেউ ডক্টর মোহাম্মিনুসে ঘাটাতে পারবেন না তো সেখানে দেখা গেল সেই নির্বাচনে ডেমোক্র্যাটদের পরাজয় হলো এবং ডোনাল্ড ট্রাম্প নামক একজন খ্যাপাটে পাগলারে অসাধারণ মেধাবী এবং অসাধারণ সফল যেদি একজন মানুষ তিনি আমেরিকা রাষ্ট্রে ক্ষমতায় আসলেন যার সঙ্গে ডক্টর কোনো কালই ভালো সম্পর্ক ছিল না এবং আমরা এই যাবৎকালে যতটুকু জানতে পেরেছি যে তার সঙ্গে অনেকটা দা কুমড়ার সম্পর্ক তো সেই সম্পর্কের প্রেক্ষিতে মিস্টার ডোনাল্ড ট্রাম্প যে ক্ষমতায় এলেন এটি অনেকগুলো বিপদ আপদ বিপত্তি বালা মুসিবত সৃষ্টি করে ফেলবে ডক্টর ইনুসের আগামী দিনগুলোতে এর কারণ হল রাজনীতির নাইনটি যে নিয়ন্ত্রণ এটি হয় মানুষের কর্ম দ্বারা নয় মানুষের দৃষ্টিভঙ্গি দ্বারা আবার বলছি রাজনীতিতে কোনো কর্ম দ্বারা মানে শুভকর্ম বলেন অপকর্ম বলেন ভালো কর্ম বলেন এটা দ্বারা কখনও কারো নিয়তি নির্ধারিত হয় না অনেক অপদার্থ সৈরাশেরি বাদশা পঞ্চাশ বছর রাজত্ব করেছেন এবং অনেক বিখ্যাত রাজা পাঁচ বছর চালাতে পারেনি যেমন উমর ইবনুল আব্দুল আজিজ উমর ইবনে আবদুল আজিজ যাকে দ্বিতীয় উমর বলা হয় এবং মানব জাতির ইতিহাসে এত কল্যাণকর বাদশা পয়দা হয়নি কিন্তু তিনি উমায় খেলাফতকে টেনে নিতে পারেননি চার বছর বা পাঁচ বছর মাথায় তাকে হত্যা করা হয়েছিল বিষ প্রয়োগ করে তো এরকম আবার মোহাম্মদ বিন তুগলকের মতো পাগলাটে খেপাটে রাজা আইভন দ্য মতো বাজে অসভ্য রাজা বহু বছর রাজত্ব করে গেছে নির্বিবাদে এবং মারাও গেছে নির্বিবাদে তো যাই হোক এই যে রাজনীতি সেটা হলো জনগণ আপনার সম্পর্কে কি ধারণা পোষণ করে আপনি কি করতে পারেন কি করেন তারপর আপনি জনগণকে কতটা ভালোবাসেন এটা বড়ো ব্যাপার নয় জনগণ আপনাকে নিয়ে কি চিন্তা করে আপনার সম্পর্কে কী ধারণা করে এটার উপরে রাজনীতির নিরানব্বই পয়েন্ট নিরানব্বই ভাগ আপনার যে গন্তব্য ভবিষ্যৎ পরিণতি নির্ভর করে তো এখন ডক্টর মোহাম্মদ ইনুর সম্পর্কে আমাদের যে ধারণা সেটা ছিল যে পশ্চিমাদের সঙ্গে তার একটা বিশাল সম্পর্ক যেটি এই ট্রাম্পের বিজয়ের মাধ্যমে এই ধারণাটা পাল্টে গেল দুই নম্বর হলো যে তার যারা প্রতিপক্ষ তারা সুসংগঠিত এবং সংখ্যায় বিপুল তারা বহু সুকর্ম এবং কুকর্মে অভ্যস্ত এবং অভিজ্ঞ এবং তারা জানে দীর্ঘদিন ধরে তারা জানে কিভাবে সম্মানিত লোকদেরকে বেজ্যতি করতে হয় খুব ভালো করে তারা জানে কি করে রাষ্ট্রক্ষমতায় যেতে হয় এবং কি করে রাষ্ট্রক্ষমতা থেকে টেনে হেসলে নামাতে হয় এই কৌশলগুলো তারা খুব জানে এখন এই যে জনগণের যে মনোভাব দৃষ্টিভঙ্গি গত তিন মাসে যেটা তৈরি হয়েছে ওনার কর্মকাণ্ডের কারণে বাকিটা আমেরিকার এই নির্বাচনের মাধ্যমে আর এই সময়টিতে ওনার যারা প্রতিপক্ষ তারা যে সাড়া ফেলেছে তাদের ইদানিংকালের যে চিৎকার যে সামেচি আওয়াজ হাঁটাচলা অঙ্গভঙ্গি এবং পদচারণা সে প্যারিস থেকে জেনেভা জেনেভা থেকে ম্যানহ্যাটন ম্যানহ্যাটন থেকে দিল্লি দিল্লি থেকে সিঙ্গাপুর সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া কুয়ালামপুর কোয়ালালামপুর থেকে জেদ্দা সর্বত্রই তারা জেগে উঠেছে তারা জেগে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জেগে উঠেছে তেহ থেকেতে থেকে তেঁতুলিয়া ভার্চুয়ালি এবং প্র্যাকটিক্যালি এখন এই বিষয়গুলো মোকাবেলা করার জন্য বিশ্বাস করেন বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক দলগুলো যদি একত্র ঐক্যবদ্ধভাবে ডক্টর ইনুসের সঙ্গে হাত মিলান এবং আনকন্ডিশনালি তাকে একটা সময় দেন এবং তাকে সহযোগিতা করে চোখ বুঝে এবং নিজেরা নিজেরা যদি দ্বন্দ্ব ফ্যাসাদ সব ভুলে গিয়ে ডক্টর ইনুসের এই সরকারকে সফল করার জন্য অন্তর থেকে ফ্রম দ্য হার্ট তারা যদি চেষ্টা না করেন তাহলে আগামী দিনগুলোতে ডক্টর মোহাম্মদ ইনুসের যে বিপদ আপদ বালা মুসিবত বিপত্তি সব কিছু কোন পর্যায়ে যাবে আপনি আমি কল্পনাও করতে পারছি না